কত সাধ ছিল, কত আশা ছিল, বাঁধিব ধরনের বাসা। মনে বাঞ্ছন করে দিল হয়, মনে বাঞ্ছন করে দিল হয়, জীবনের সব আশা, জীবনের সব আশা। কত সাধ ছিল, কত আশা ছিল, বাঁধিব ধরনের বাসা। স্মৃতির প্রদীপ জালি আমি বারে বারে, মানুষের বঞ্চনা শেষ হবে নাকি? স্মৃতির প্রদীপ জালি আমি বারে বারে, মানুষের বঞ্চনা শেষ হবে নাকি? আলো দেখাও, দেখাও আলো প্রভু, আলো দেখাও, দেখাও আলো প্রভু, মানুষের দাও সুমতি, মানুষের দাও সুমতি। কত সাধ ছিল, কত আশা ছিল, বাঁধিব ধরনের বাসা। কত সাধ ছিল, কত আশা ছিল, বাঁধিব ধরনের বাসা।
কেমন আছো দ্বিজবর?
ভালো নেই গো শিবনাথ, ভালো নেই।
কেন
গান নিয়েই তো সবকিছু ভুলে থাকতে চেয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি ভুলতে পারলাম কই?
দুঃখ করো না ভাই, আসলে অদৃষ্টের উপর কারো হাত চলে না। এই আমার কথাই ধরো না, আমি কি কোনোদিন ভেবেছিলাম আমাকে এভাবে খোঁড়া হবে?
শিবনাথ,
অদৃষ্ট বুঝলে, সবই খোঁড়া।
শিবনাথ, ক্ষতিপূরণের টাকা পেলে শিবনাথ?
আজও কারখানায় গিয়েছিলাম, ম্যানেজার বাবু বললেন কাগজপত্র এখনো রেডি হয়নি। ভাবতে অবাক লাগে, এটা নাকি কম্পিউটারের যুগ, সব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, অথচ গরিবের বেলায় মানবিকতার কম্পিউটার অকেজোই থেকে যায়।
শিবনাথ,
আসলে কি জানো, যারা প্রাচুর্যের মধ্যে বড় হয় তারা বুঝতে চায় না এই দরিদ্রের জ্বালা কত ভীষণ।
শিবনাথ, ঠিক বলেছ। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, যারা মানুষকে বঞ্চনা করে সেই শয়তানদের টুটি টিপে ধরে।
যে দেশের শয়তানরা সুনাগরিক রূপে প্রতিষ্ঠিত, তাদের তুমি কেন দেশের প্রচলিত আইন কিছুই করতে পারবে না। তারা মিথ্যে বললে শাস্তি পায়নি, চুরি করলেও তাদের দোষ হয়নি, এমনকি আইন ভঙ্গ করেও তাদের শাসন নয়।
শিবনাথ,
আমি দেখেছি অক্ষম বাপ তার ক্ষুধার্ত সন্তানের বুকে খাবার তুলে দিতে না পেরে মনের দুঃখে আত্মহত্যা।
শিবনাথ,
আমি দেখেছি মনের দুঃখে শিক্ষিত বেকার যুবক খোঁজ দিতে না পেরে একরাশ যন্ত্রণা বুকে নিয়ে ঘুমে ঘুমে।
শিবনাথ,
আরো দেখেছি অসহায় সম্বলহীনা নারী পেটের জ্বালা নিরুপায় হয়ে নিজেকে বিলিয়ে দিয়েছে। কিন্তু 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 কেন মানুষ পায় না তার বাঁচার অধিকার? কেন কেন?
শিবনাথ, শিবনাথ, কি তোমার মুখ দিয়ে যে রক্ত পড়ছে?
না না, ও কিছু নয়, সামান্য রক্ত।
চলো চলো, আমি তোমাকে
না, তুমি শুধু শুধু কষ্ট করতে যাবে কেন? আমি ঠিক চলে যাব, ঠিক চলে যাব,
এই অবস্থায় এতক্ষণ পর
আমি ঠিক চলে যাব। হ্যাঁ, সরজুকে যেন আমার রোগের কথা বলো না। হতভাগিনী কি সুখের প্রতিশ্রুতি দিয়ে আমি রক্ষা করতে পারি। তাই তাই আমি তাকে নতুন করে দুঃখ দিতে চাই না, দুঃখ।
শিবনাথ দার মতো মানুষ আছে বলেই পৃথিবীতে এখনো চন্দ্র সূর্য উঠছে, নইলে এই পৃথিবীটা কবে শেষ হয়ে যেত।
শেষ হয়ে যাবে বলে যাবে, আমি আছি কি করতে? নিশীথ শিষ্য আমি, আমার সন্ধান দৃষ্টি সব সময় খুঁজে বেড়াচ্ছে।
আমি যাই,
তুমি চলে যাচ্ছ?
যাবই তো।
একটু আগে দেবতার দেখা পেয়েছিলাম, এখন দেখা পেলাম দানবে।
কি আমি দানব?
না, তুমি একটা দুপে জানোয়ার।
কি আমি জানোয়ার? যত বড় হোক না তত বড় কথা, বুঝতে পেরে আমরা মুখ ভেঙে দেবো। এই যে কালাচাঁদ,
আমাকে কিছু বলছে?
তবে কি ওই গাছটাকে বলছি?
আমার নাম কালাচাঁদ নয়।
তবে কি সোনাচাঁদ?
সে খোঁজে আপনার দরকার কি?
হাত মেলাও। আরে তাহলে ভাবছো কি? তোমার যেমন কুৎসিত চেহারা তেমনি গায়ের রং। আরে তোমার যখন ফিরেও তাকাবে না, আমি যে তোমার দিকে সাথে হাত মেরেছি, এটা তোমার অনেক সৌভাগ্য, বুঝলে?
বুঝলাম।
কি বুঝলে?
মানুষকে যারা অকারণে ঘৃণা করে আপনি তাদেরই একজন।
কি বললে?
ঠিকই বলেছি। আপনার সঙ্গে আমার কোনো পরিচয় নেই, অথচ আমাকে অপমান করার জন্য আমার গায়ে পড়ে। আচ্ছা, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, এমনকি আমার এই দুর্ভাগ্যের জন্য আমি কাউকে দায়ীও করিনি। তবে কেন আমাকে বারবার অপমান সত্য হজম করতে হবে বলতে পারেন?
আরে শোনো শোনো, আমার সব কথাকে মন দিয়ে শোনো।
কি আর শোনাবো, বারবার একটা কথাই শুনে শুনে কান আমার পচে গেছে। এরপর হয়তো বলবেন আমি ঈশ্বরের অভিশাপ, কিন্তু আমি স্বীকার করছি, কিন্তু তার জন্য আমি বিন্দু মাত্র দায়ী নই। কেন তাকে বারবার আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে কার মুখে ঘৃণার থুৎকার ছিটিয়ে দেবেন বলুন? জবাব
তেরে সোজা মারবে নাকি?
মাফ করবেন, উত্তেজনার বসে আসলে আমার মাথাটাই মাঝে মাঝে আগুন জ্বলে ওঠে, আর তখন সবকিছু কেমন যেন আমার গোলমাল হয়ে যায়। আমার তো বোঝা উচিত অন্যের যা শোভা পাই আমার তা শোভা পাই না। মানুষের ঘৃণা কুড়োতেই যে আমি জন্মেছি, মানুষের ভালোবাসা আশা করা আমার সাজনা, মানুষের ভালোবাসা আশা করার সাজনা।
হ্যাঁ? চলে গেল কোথায়? আমার শেষ করার সুযোগই দেবো না। কোথায় ভাবলে আমাকে চোরাচালান কাজে লাগাবো? দূর দূর। এই রে পুলিশ এসেছে, পুলিশ রতনের পিছু নিয়েছে। ওই তো রতন মালটা ট্রেনের পাশে রেখে ছুটে পালাচ্ছে। হ্যাঁ, আমি এখন কি করি? যাই ওই বড় বারে আলাদা দাঁড়াই, ঠিক সময়ে মালটা তুলে নেব।
আমাকে কিছু বলছেন স্যার?
হ্যাঁ ঠিক বলছি। আপনি জানেন এই ব্যাগের মধ্যে কি ছিল?
কেমন করে জানবো স্যার? ট্রেনের পাশে পড়ে রক্ত দেখে আমি সোজা থানায় নিয়ে চলে এসেছি।
ওই অ্যাটাচির মধ্যে কয়েক লাখ টাকার সোনার বিস্কুট।
স্যার,
আন্তর্জাতিক সোনা পাচারের দলের সঙ্গে যুক্ত অপরাধীকে আমরা খুঁজে বেড়াচ্ছি। শুধু একবার নয়, বারবার পুলিশের অপসারণ ব্যর্থ হয়েছে। আজও পুলিশের তাড়াকে বামাল ফেলেছে, তারা বাধ্য হয়েছে। আর সেই বামাল আপনি থানায় জমা দিয়েছেন।
সে কি?
আমাদের কাছে আপনি অনেকখানি এগিয়ে রয়েছেন। ওই অ্যাটাচির মধ্যে এমন কিছু কাগজপত্র পাওয়া গেছে যাতে খুব শীঘ্রই অপরাধীকে আমরা চিহ্নিত করতে পারবো। জাল ছিঁড়ে শয়তান পালাতে পারবে না। সত্যি আপনার কাছে কি বলে অভিনন্দন জানাবো।
না না, আমাকে অভিবাদন জানাতে হবে না, আমার কোনো যোগ্যতাই নেই।
শঙ্কর বাবু,
আপনি আমাকে বাবু বললেন স্যার? সত্যি কি আপনি আমাকে বাবু বললেন?
কি ব্যাপার বলুন তো? কোথায় এত বড় একটা কাজের জন্য আপনি মাথা উঁচু করে দাঁড়াবেন, তা নয় মাথা হেট করে।
বুঝবেন না স্যার, বুঝবেন না, আমার অন্তরের কথা আপনি বুঝবেন না।
এ কি আপনার চোখে জল, আপনি কাঁদছেন?
ব্যথার সমুদ্র হাবুডু হতভাগ্যগত কর্তব্য হবে।
আপনি
মানুষ মানুষের মর্যাদা আমি পাইনি। আমার এই কুৎসিত চেহারার জন্য লোকে আমাকে দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। আপনি বলুন স্যার, মানুষের ঘৃণা বুকে নিয়ে কেউ কি মাথা উঁচু করে দাঁড়াতে পারে? পারে না স্যার, পারে না, কিছুতেই পারে না, কিছুতেই না।
ভুল ভুল। অন্তরের সৌন্দর্য হলো মানুষের আসল পরিচয়। পশু চর্মাবৃত হলে সমাজ যেমন সিংহ হতে পারে না, তেমনি মানুষের মতো দেখতে হলে সকলে মানুষ হতে পারে না, সকলে মানুষ হতে পারে না।
পারছি না। দীর্ঘ 25 বছর আগের সেই দিনটির কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। একটা অবাক্ত যন্ত্রণা আমাকে কুরে কুরে খাচ্ছে, আমি সেই যন্ত্রণা কিছুতেই ভুলতে পারছি না। স্মৃতি বড় বেদনাদায়ক, কি যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণা থেকে আমার মুক্তি নেই, মুক্তি আমি পাবো না।
কর্তা বাবু, এইভাবে পুরনো স্মৃতি সবসময় মনের মধ্যে উঠাপড়া করলে আপনি যে পাগল হয়ে যাবেন কর্তা বাবু।
কাঁদছে হতভাগা, কাঁদছে, ঠিক আমার মতো ডুকরে ডুকরে কাঁদছে। আমি দূর থেকে শুনতে পাচ্ছি তার সেই কান্না। যাব, আমি যাব। ওরে সেদিন আমি ভুল করলেও আজ আর আমি ভুল করবো না বাবা। আমার এই বুকের মধ্যেই আমি তোকে জড়িয়ে ধরে রাখবো। আমার বুকের সবটুকু স্নেহ মায়া মমতা আমি তোকে উজাড় করে দেব, উজাড় করে দেব।
চুপ করুন কর্তা বাবু, আপনি চুপ করুন। এইভাবে দিনরাত কাঁদলে আপনি যে অন্ধ হয়ে যাবেন।
বিহারি, জানিস বিহারি, কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমার সেই হতভাগ্য সন্তান এক রাশ অভিমান বুকে নিয়ে মুখ লুকিয়ে কাঁদছে, আর হতভাগিনী সরজু আমার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে আছে। পাবো না সরজু, আমি কোনোদিনও পাবো না।
এ আপনার ভুল ধারণা কর্তা বাবু। ভগবানের আশীর্বাদে যদি তারা বেঁচে থাকে, একদিন না একদিন আপনার সঙ্গে দেখা হবে। আর সেই দিন বড় গিন্নিমা আপনাকে দেখে মুখ ফিরিয়ে নেবে না।
তাই জানো সত্যি হয় রে বিহারি, এই দুঃখের পসরা আমি যে আর বইতে পারছি না। কিন্তু কিন্তু কবে আসবে সেই শুভদিন যেদিন আবার আমি নতুন করে বাঁচতে পারবো? সেই স্বপ্নের রাজ্যে প্রবেশ করার জন্য আমার মনটা যে বড়ই ছটফট করছে রে বিহারি।
কর্তা বাবু,
শান্তি পেতে চাই আমি, একটু শান্তি পেতে চাই,
কর্তা বাবু,
নিশীথের স্বেচ্ছাচারিতা আমার প্রাণে যার সইছে না রে বিহারি। তুই বল, তুই বল, বাবার প্রাণে আর কত সহ্য হয়? এখনো কি আমার পাপের শাস্তি হয়নি? আর কতদিন?
কর্তা বাবু, আপনি চুপ করুন।
দাদা বাবু সেদিন আমাকে,
আমি দূর থেকে দাঁড়িয়ে সবই দেখেছি। বেঈমানটা তোর গায়ে হাত তুলতেও দ্বিধা করেনি, অথচ যখন ওর কঠিন অসুখ হয়েছিল তখন তুই ঠাকুরের কাছে ধর্ণা দিয়ে ওকে সারিয়ে তুলেছিলি। আর সেই অকৃতজ্ঞ বেঈমান
ওসব কথা থাক কর্তা বাবু, আমি চাকর মানুষ, ওসব আমার গায়ে মাখলে চলবে কেন?
বিহারি,
অনেক বেলা হয়ে গেছে, চলুন খাবেন, চলুন।
না না, আর আমি খাবো না। ওর ওই পাপের অন্ন আমি আর খাবো না।
সে কি কিছু না খেলে?
খাওয়া আমার হয়ে গেছে। তিল তিল করে আমি আমার বুকের রক্ত দিয়ে আমি আমার সন্তানদের মানুষ করেছিলাম। সেই কীর্তিমান সন্তান তার পিতৃ ঋণ শোধ করে দিয়েছে। তবে আমি আর তার কাছে হাত পেতে দাঁড়াবো কেন?
কর্তা বাবু
তাই এখন থেকে আমি রাস্তায় নেমে ভিক্ষা করব, বাবুদের করুণার দ্বারে দ্বারে ভিক্ষা করে বলবো, আমি তোমাদের সমাজের একজন হতভাগ্য মানুষ, তোমরা আমাকে দয়া করে কিছু ভিক্ষা দাও, দয়া করে কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও।
কাঁদছে, এরই নাম সংসার। আজকের বেশিরভাগ সংসারে ঘটে চলেছে এমনই ঘটনা। অকৃতজ্ঞ সংসারে সুখ থাকে না, শান্তি থাকে না, স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়। তবু মানুষ সংসারে মায়া ত্যাগ করতে পারে না, কিছুতেই পারে না, কিছুতেই।
পারবো বললে কি পারা যায়? মন তো আর জলের দাগ নয় যে সহজেই মুছে ফেলা যায়। তবু তবু তাকে আমার বলতেই হবে। ও অর্পণ যে আমার সঙ্গে এভাবে প্রতারণা করবে আমি ভাবতে পারিনি, স্বপ্ন আমি ভাবতে পারিনি।
আমিও ভাবতে পারিনি এত ভালো রেজাল্ট করতে পারবো। জানো মালা, সকলে আমার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে উঠেছে। কি তোমার আনন্দ হচ্ছে না?
আমি
আমার জয়ের গৌরবে তো তোমার বেশি আনন্দ হওয়ার কথা।
জানো, দিল্লিতে আমার সবসময় তোমার কথা মনে পড়ছিল, তাই আমি সোজা প্লেন থেকে নেমে তোমার কাছে ছুটে আসলাম।
কেন এসেছো? কেন এসেছো তুমি আমার কাছে?
বারে, তুমি তো আমার জীবনে সব, আমার জীবন আকাশের পূর্ণিমার চাঁদ, তাই তো আমি তোমাকে।
থাক, আর তোমাকে অভিনয় করতে হবে না।
অভিনয়? কিসের অভিনয়? আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না মালা। আমার ভালোবাসা
মিথ্যেবাদী, ভণ্ড, প্রতারক।
না না, এত বড় মিথ্যার অপবাদ আমার মাথায় চাপিয়ে দিও না মালা। তাই তো অজান্তে তুমি আমাকে কোনো আঘাত পেয়েছো, কিন্তু তা অর্থ এই নয় আমি তোমাকে, তুমি বিশ্বাস করো আমি তোমাকে কতখানি ভালোবাসি তাও আমি তোমাকে বলেও বোঝাতে পারবো না।
তুমি তুমি অস্বীকার করতে পারো, ঘরে তোমার স্ত্রী থাকা সত্ত্বেও দিনের পর দিন তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করে চলেছো।
কি বলছো মালা?
যা সত্যি আমি তাই বলছি। আর এই সত্যটাকে তুমি আমার কাছে লুকিয়ে রেখেছিলে, কিন্তু পাপ পাপ কোনোদিন চাপা থাকে না। অর্পণ, তোমার স্ত্রী বর্ণালীর কাছে সে যদি আমাকে সব কথা না বলতো, তোমার এই কুৎসিত চেহারাটা আমি কিছুতেই জানতে পারতাম না।
তুমি ভুল করছো মালা। বনানী নামের কোনো মেয়েকে বিয়ে করা তো দূরের কথা, আমি ওই নামের কোনো মেয়েকে চিনি না, জানি না।
তোমাদের এই বর বধূর ছবিটা দেখে আমার তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সাধু পুরুষ।
কই দেখি। ও বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। শোনো মালা,
আমি শুনবো না,
আমার একটা কথা।
না, লম্পট পুরুষের সাথে আমি কোনো কথা শুনতে চাই না।
মালা
চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি তুমি আমার সামনে থেকে চলে যাও। আমি তোমাকে সহ্য করতে পারছি না, চলে যাও।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি মালা। তুমি যখন আমাকে লম্পট আখ্যায় ভূষিত করলে, আমি এক মুহূর্ত থাকতে পারি না। তবে যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই মালা, আজ আমার সম্বন্ধে যে তোমার মনের মধ্যে বাসা বেঁধেছে সেই সন্দেহ একদিন তোমার দূর হবেই। আর তখন তুমি জানবে আমি ছলনা বা প্রবঞ্চনা আশ্রয় নিয়ে তোমাকে বঞ্চিত করতে চাইনি মালা। আমি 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 তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, আমার অন্তর উজাড় করা ভালোবাসা দিয়ে আমি তোমাকে নিজের করে কাছে পেতে চেয়েছিলাম। আমি লম্পট নই, আমি প্রতারক নই, আমি নই, আমি লম্পট নই, আমি লম্পট নই।
অর্পণ, হে কি, আমার চোখে জল পড়ছে কেন? তবে কি আমি কাঁদছি? না না, আমি কাঁদবো না, আমি কাঁদবো না। ওরে অবুঝ মন, তুই শান্ত হ, আমাকে পাগল করে দিস না, আমাকে পাগল। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের এই মধু মিলন হলো অবসান, দুদিনের এই মধু মিলন হলো অবসান। দিবে পাখিয়া গাইবে না গান, তীরবে পাখিয়া গাইবে না গান, তীরবে পাখিয়া গাইবে না গান।